Deoghar airport.
Bye.
সকাল ছটায় উঠেছি। দেখো রান্না করছি আলু আর গাজর ভাজা, মুসুর ডাল হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, নমিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল রান্না বান্না খাওয়া দাওয়া সেরে, খাওয়া তো যায় না এত সকালে, অল্প কিছু খেয়ে বেরিয়ে পড়েছি দেওঘরের উদ্দেশ্যে। দেখো কত সুন্দর একটা পাহাড় দেখতে পেলাম যেতে যেতে।
तुम कहाँ गया? फोटो तो
काँप रहा है पूरा।
हम लोग नहीं कांप रहे, गाड़ी कांप रहे। फोटो क्लिक करो तो। क्या हो रहा है?
ছেলে চলে যাচ্ছে, ওর ফ্লাইট আছে দেওঘর থেকে। এবার দেওঘর থেকেই ও যাচ্ছে, সেই জন্য পৌঁছাতে যাচ্ছি ওইখানে। সেই সঙ্গে দু এক জায়গায় একটু ভগবানের দর্শন করব, সেটাও মনের আশা আছে। তাহলে চলুন আমার সঙ্গে। আর ভিউটা দেখুন, রাস্তার দু সাইডে সবুজ আর সবুজ। আমার কাছে খুব ভালো লাগছে এইগুলো দেখতে, সেই জন্য আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। গাছ, পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তা। আমরা চলছি দেওঘরের উদ্দেশ্যে। প্রথমে যাব দেওঘর এয়ারপোর্টে, কারণ ওর ফ্লাইট আছে দুটোর দিকে। এখন সাড়ে এগারোটা বাজে, আরও আধা ঘন্টা মতো লাগবে পৌঁছাতে। একটা নদী দেখতে পেলাম, আর প্রচুর এইখানটায় আমি দেখলাম কাশ ফুল, ফুলগুলো ঝরে গেছে, কারণ দুর্গা পুজো শেষ হয়ে গেল, কাশফুলও ঝরে গেছে। অনেক কাশফুলের বাগান দেখতে পেয়েছি। দেখো এই জায়গাটাও কত সুন্দর লাগছে, সব গরু ছাগল এগুলো নিয়ে মাঠে বেরিয়েছে।
বাবা মন্দির চৌত্রিশ কিলোমিটার।
तो दिखा।
মুশকিনাথ।
দেখো কত কাশফুল গাছ এ দেওঘর এয়ারপোর্টের পাশে। এখানে আবার একশো টাকা লাগবে গাড়ির জন্য। ওই দেখা যাচ্ছে দেওঘর এয়ারপোর্ট, একদম ফাঁকা জায়গায় অনেকটা দূরে বানিয়েছে। সকাল নটায় বেরিয়েছি, এখন বেজে গেছে একটা।
তুলব ফটো না তো, এটা ভিডিও হচ্ছে। এই দেখ, দেখো, tata, bye bye.
Bye bye.
Bye bye Dhanbad.
Bye bye, फिर मिलेंगे, bye.
See you. आपको।
ওই যে গেটের সামনে রয়েছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি দেওঘর এয়ারপোর্টে।
देखो एक बार फोटो लिया है।
চোখে তাকাতে পারছি না কেন। পৌঁছে গেলাম দেওঘর এয়ারপোর্টে। এই দেখো ছেলেকে ছাড়তে এসছি এয়ারপোর্টের বাইরেটা।
অনেকটা দূরে এয়ারপোর্টটা, সেই জন্য লোকজনও অত বেশি নেই।
সাফাই ওই দেখ কত দূর যাচ্ছে, ওই দেখ এও কি যাচ্ছে, ওই দেখা যাচ্ছে। চলে যাচ্ছে। ওর বাবা পেছন পেছন ব্যাগটা পৌঁছাতে গেল, গেটের সামনে থেকেই চলে আসবে। টাটা।
চলে গেল ভেতরে, এবার তো আমরা আর কিছু দেখতে পারবো না।
দেওঘর এয়ারপোর্ট। হুম, সব দেখতে যাচ্ছে, কিন্তু ফট করে তো দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে।
একটু এইখানটায় বসে নিলাম, ভীষণ রোদ। চলো এবারে আমরাও বেরিয়ে পড়ি আস্তে আস্তে। ওরা এখনও এক ঘন্টা টাইম আছে ফ্লাইটটা ছাড়বার, কিন্তু তার আগেই তো যেতে হবে, অনেক কিছু ব্যাপার আছে।
হয়ে গেল এখানকার কাজ, ছেলে তো চলে গেল ভেতরে এয়ারপোর্টের।
এবার আমরা যাব দেওঘর মন্দিরে, তাহলে চলুন আমাদের সঙ্গে। আর ওই দেখুন কত কাশফুল,
लाइट कितना लगा के रखा है सब।
সারা জায়গায় কাশফুল।
कोई को जलता है वो भी ठीक है।
এয়ারপোর্টটা দেখাও
যে
क्यों लगाता दोनों
যাচ্ছে এখান থেকে,
কটাই চলুক।
तरफ से ऐसे करता है लाइट को, तो फालतू खर्चा है।
পেছন সাইডটা। এখন যাব বাবা ধাম। চলুন ভোলে বাবাকে দর্শন করে আসি। আজকে তো সোমবার, অনেক ভিড় হবে।
ওইটা এখনো কি ল্যান্ড করেনি দেখতে পাচ্ছি তো। অত বড় একটা জিনিস দেখা যাবে না বাইরে থেকে।
আসেনি মনে।
ছেলে ফ্লাইটে উঠবার পরে একটু ভিডিও পাঠিয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পৌঁছে গেছি দেওঘর বাবা মন্দিরে। ওই দেখো একজনা ধাগা নিয়ে উঠেছে ওপরে বাঁধবার জন্য। এইটা মনে হয় রোজই বাঁধে এই সাইড থেকে, এই মন্দির থেকে আর এই মন্দিরে।
এখনও বিশাল বড় লম্বা লাইন, বাজে বিকেল তিনটে। আমরা যদি পুজো দেই তাহলে আমাদের হয়ে যাবে রাত দশটা।
আবার দেওঘর মন্দির,
আসো তুলে দিই,
দাঁড়া
দাঁড়াও এখানে
কত দূরে।
হবে।
ওরকম করে লাইন দিয়ে ঢুকতে হয়।
বাবা, লম্বা লাইন।
দু একটা ফটো তুলে নিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুজো দিতে পারলে বেশি ভালো লাগতো, কিন্তু আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর পুজো দিতে হলে এই মন্দিরের উদ্দেশ্যেই আসতে হবে, অন্য একদিন এসে পুজো দিয়ে যাব। বাইরের থেকেই দর্শন করে নিলাম।
দেওঘরের মন্দির দেখো, বাহ। এখান থেকে কিছু নিলাম পুজোর জিনিস।
হয়ে গেল আমাদের দেওঘর বাবা মন্দির দর্শন। এবার আমরা যাব অন্য এক মন্দিরে, সেটা অন্য এক ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.